কিছু মানুষ আছে, খেয়াল করলে দেখবেন আপনার সাথে চলবে, আপনার সাথে ফিরবে, খুবভাবে আপনাকে তোষামোদি করবে, বেশি করে প্রশংসা করবে। এদের থেকে সাবধান, কারণ এই মানুষগুলো আপনার একটা কথা, সেটা আপনি টেলিফোনে বলছেন, কাউকে বলছেন, কোট করে অন্যকে গিয়ে বলবে যে আপনার বিরুদ্ধে এই লোকটি এই কথা বলেছে। এইভাবে এই লোকগুলো পিছনে গীবত করে সমাজটাকে ক্যান্সারে পরিণত করে। তাই এই ধরনের লোকগুলো থেকে সাবধান থাকবেন। অতি প্রশংসা যে করবে তার মাঝে কোনো না কোনো সমস্যা আছে, সে কোনো না কোনো উদ্দেশ্যে আপনার কাছে এসেছে। আর বর্তমান সমাজে আমরা যখন কোনো সমস্যায় পড়ি তখন আমরা পিছনের পিছনের মানুষগুলোকে বুঝাই। আমি যদি ব্যক্তিগতভাবে কোনো সমস্যা করে থাকি তাহলে আমার সাথে বসে সেটা সমাধান করা সহজ। অন্যকে বুঝিয়ে অনেক মানুষকে নিয়ে নেগেটিভিটি ছড়িয়ে কোনো লাভ হবে না, এতে হিংসা প্রতিহিংসা তৈরি হয়। আপনাকে বুঝতে হবে সমস্যাটা আপনার এবং যার সাথে তার, এই দুইজন যদি একত্রিত হয়, তার মাঝে যদি সমাধান না আসে তখন আপনি অন্যকে বলতে পারবেন। সেটা না করে তার সার্কেল থেকে শুরু করে আপনজন, কাছের মানুষ সবাইকে তার নামে নেগেটিভিটি বুঝিয়ে আপনি মনে করেন আপনি বড় হয়ে যাবেন, আপনি অনেক কিছু থেকে বেঁচে যাবেন, কোনো দিন না। মনে রাখবেন, গীবতকারী কখনো এই পৃথিবীতেও ছাড় পায় না, পরজগতেও পায় না, যেটা আমাদের ইসলামের দৃষ্টিতেও না, যেটা আমাদের সামাজিকভাবেও না। আর ওই লোকটি আপনার নামে যখন গীবত করবে বা আপনার কাছে এসে অন্যের নামে গীবত করবে, নিঃসন্দেহে মনে রাখবেন এটা অনেকটা তার পেশায় পরিণত হয়ে গেছে। সে মানসিকভাবে সাইকো। যদি মানসিকভাবে সাইকো না হয় তাহলে জিনিসটা সে খুব দ্রুত যার সাথে সমস্যা তাকে দিয়ে সমাধান করতে পারত। এই সমাজটাকে সুন্দর করার জন্য এই ধরনের মানুষগুলো থেকে এড়িয়ে চলবেন, তাহলে এই সমাজটা আরও অনেক বেশি সুন্দর হবে। ভালো থাকবেন সকলে।